হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমার সকাল সকাল খুবই শরীরটা খারাপ লাগছিল, বমি পাচ্ছিল, তাই উঠেই আগে মুখ ভালো করে ধুইনি, মানে জল দিয়ে জাস্ট কুলু করেছিলাম, তারপর ঝুড়ি ভাজা খাচ্ছিলাম। আমার কুকুরগুলো উঠেই দেখছে যে আমি কি খাচ্ছি এরকম, কারণ ওদেরকে উঠে আমি ওষুধ খাওয়াই, তারপর ওদের খেতে দিই। তো বিছানাটা হালকা করে তুলে নিই, ছেলেকে বলবো যে বিছানাটা তুলতে, ওই সাধারণত করে সকালবেলা উঠে বিছানা তোলে, ওকে ওটা কাজ দিয়েছি আমি। আমি জাস্ট মশারি কোনগুলো খুলে দিই, তারপরে যাব ওদেরকে ওষুধ খাওয়াবো। তারপরে আমারও অনেক ওষুধপালা আছে, ওগুলো খেতে হবে। তোমাদেরকে দেখাই, এটা আমাদের কুকুরের ওষুধ, লিভারের ওষুধ। ওরা এটা খাচ্ছে অনেক দিন ধরেই। ওরা ওষুধ খেতে খুব ভালোবাসে, তোমরা দেখলেই বুঝতে পারবে এতটাই ইন্টারেস্ট, আগে থেকেই ওরা বুঝতে থাকবে। আর ছোটোটা তো মানে ভীষণ ভালোবাসে, ও আগেই জানে যে মানে ও সকালবেলা করে আমাকে একবার নক করে ওষুধ খাওয়ার জন্য, বারবার যেখানে ওষুধ থাকে সেখানে এসে এসে দেখবে যে মামা আমাকে ওষুধ খাওয়াচ্ছে না কেন, এরকম। আর বড় কুকুরটা তো মানে বোঝে না, একটু মানে কম বোঝে আর কি, ওকে প্রথমে খাইয়ে দিলাম। আর আমার ছোটোটা তো দেখো খুব ইন্টারেস্ট নিয়ে খাবে, আগে থেকেই দেখো না জিভ বার করতে শুরু করে দিয়েছে। ও ওরকমই আছে, ও খুব খাবার প্রতি ইন্টারেস্ট, ও ওষুধ বলে নেয়, খাবার দিলে আগেই ও আগে হামলে পড়ে। ওদেরকে খাইয়ে তারপরে আমার আর কি ওষুধপালা খেতে হবে, তাও খালি পেটে ওষুধটা খাওয়া হলো না, আগে থেকে ঝুড়ি ভাজা খেয়ে নিয়েছি। আমি ওই ওষুধের ছিপিটা খুঁজে পাচ্ছিলাম না, তাই আর কি দেখছিলাম কোথায় রাখলাম, এই আর কি। ওরা খুবই মানে ভালো, দেখো তোমরা দেখেই বুঝতে পারছো এতটা ওষুধ খেতে ভালোবাসে। ওরা তিন বেলাই ওষুধ খায়, একটা মর্নিংয়ে আছে, একটা দুপুর টাইমে আছে, আর রাতে আছে। ছিপিটা ধুয়ে রেখে দিলাম, তারপর ব্রাশ করতে চলে এলাম। ব্রাশ করে তারপরে দেখছি বাইরে আমার বর সব ধোয়াধুয়ি করছে। আসলে ওরা রাতেরবেলা তো বেরায় না কোথাও, ওই জন্য এখানেই পটি করে। তো এমনি ধোয়াধুয়ি হয়, যে চৌবাচ্চাটা কত ক্লিন লাগছে, আমার বর সব পরিষ্কার করেছে। তারপর দেখছি আমার ওড়নাটা ধরে টানাটানি করছে, মানে ওকে খেতে দিতে হবে, ওষুধ দিয়েছে, এবার খেতে দিতে হবে, খিদে পেয়ে গেছে না, তো ওই জন্য ওরকমই ও করে আমাকে, মানে আগে থেকে নক করবে সব কিছুতেই যে তুমি দাঁড়িয়ে আছো কেন, খেতে দাও আমাকে, এই আর কি। তো মায়ের ঘরে কিছু কাপড় ছিল, ওগুলো বাইরে মেলে দেবো। এই যে আমার বরকে বললাম একটু মেলে দাও, তারপরে আমি আমার ওষুধ নিয়ে বসলাম।
অ্যাকচুয়ালি সুগারের ওষুধটা খাবার আগে খেতে হয়, আর আমি খাবারটা খেয়ে নিয়েছি। তো যাই হোক, কিছু করার নেই, আজকে একটু বেনিয়ম হয়ে গেল। আর আমার ছোটু আর লিও দুজনে মিলেই দাঁড়িয়ে আছে, ভাবছে আবার কি বার করলো মামা, আমাকে মনে হয় দেবে খাবার। ওরা সব সময় এরকম করে, আমি আবার বলছি খাবি এরকম। তো গ্যাসের ওষুধ ছিল, ওটা আর আমি খাচ্ছি না, ঠিকই আছে পেটটা, তো রেখে দিয়েছি এমার্জেন্সির জন্য। তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই বালতির আওয়াজটা এত চেনে, মানে আমাদের কুকুরগুলো, যেই বালতিটা খুলবো ওদের মধ্যে টুকটাক খাবার, শুকনো খাবার রাখি। তো ওদেরকে আজকে একটু পাউরুটি আছে আর বিস্কুট মিলিয়ে দেবো, ওদের খিদেও পেয়ে গেছে খুব, তাই ওদেরকে দিতে যাচ্ছি। আমার বরকে বললাম তুমি দিয়ে দাও, ও দিয়ে দেবে খাবারটা। আজকে অনেক সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, ভালো লাগছে না একদম, আমাদের শরীরটা খুবই খারাপ লাগছে সকাল থেকেই, মানে যতদিন যাবে এটাই হবে স্বাভাবিক। এই যে ওদেরকে দিয়ে দিলাম আমার বর খেতে, বেশি আমি দিই, আমি বললাম তুমি আজকে দিয়ে দাও, আজকে আমার শরীরটা একদম চলছে না, মানে কষ্ট হচ্ছে আর কি, একটু এদিক ওদিক করলেই হাঁপিয়ে যাচ্ছে। ছেলেকে বললাম তুই একটু এটা করে দে, বিছানাটা তুলে দে, ওই তুলছে। ছেলের বিছানা গোছানো হয়ে গেল, বর এখন খেতে বসেছে, ও বেরাবে ডিউটিতে। তারপরে আমিও খেয়ে নেবো ওর সাথে একই থালাতে। তরকা রুটি খাচ্ছে, কালকে রাতে তরকা করে হয়েছিল ওটা খাচ্ছে, আর রুটিটা তেল দিয়ে ভাজা হয়েছে, ওটাই আর কি আমরা খাচ্ছি।
বাবুকে এদিকে দিয়ে দিলাম পরোটা, ও ঠাম্মা করেছে আর চা দিয়ে খাচ্ছে। পরোটা খেতে ভালোবাসে, তাই ওটা খাচ্ছে আর কি। তারপর আজকে আমি খুব টেনশনে ছিলাম, মানে আজকে আমার পঞ্চায়েতে যাওয়ার কথা আছে, মানে সেন্টারে যেখানে চেক আপ করি। তো কার্ডটাই খুঁজে পাচ্ছিলাম না, এতটাই মানে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো সকাল থেকে। খুঁজেই যাচ্ছি খুঁজেই যাচ্ছি, খুঁজে আর পাই না। অনেক দিকেই দেখলাম, খুঁজে পাচ্ছি না, কোথায় যে আছে কে জানে। সব ফাইলগুলো চেক করছি, এখানে আমার বরের সমস্ত কিছু থাকে, এখানেই আমার রাখা থাকে, কোথায় রাখা হয়েছে বুঝতেই পারছি না। ওটা একটু টেনশন নিয়ে আর কি খুঁজছি যে কোথায় গেল জিনিসটা। খুঁজতে খুঁজতে আমার বড় ছেলেটার সেন্টারে কাগজটা পেয়ে গেছি। ওটা মানে দেখছিলাম আর মনে করছিলাম আমার ছেলের বেলায় কার্ডটা এরকম ছিল, এখন অন্যরকম করে দিয়েছে, তোমাদেরকে দেখাবো। এখন 72 কেজি দেখাচ্ছে, মানে এখন নয়, মানে তখন ছিল প্রেগনেন্সি, এখনও সেরকমই আছে, 70 72 71 এরকম আছে। তারপরে গদি তুলে দেখছিলাম যে এখানে আছে কিনা, আমার বর বললো এগুলো দেখো, তো দেখলাম পেলাম না। তারপরে ওই পাশেও গেলাম, তো দেখতে পেলাম না। তারপর আমার বর এসে মানে গদির উপর আর একটা গদি আছে ওটা তুললো, ওখানেই আর কি এই ফাইলটা ছিল, এর মধ্যেই আর কি পাওয়া গেল। ও বলছে তাহলে এখানে দেখা যাক চলো তো, বলতে আর কি এই যে দুটো বই দিয়েছে, এটা হচ্ছে মেন বইটা, দেখো এরকম করেছে এবারে সেন্টারের বইটা। তারপরে মা ভাতটা বসিয়ে দিয়ে গেছে, মা ঘরে নেই, মা হসপিটালে গেছে, আমরাও বেরাবো সেন্টারে। বরমশাই চলে এসছে, ও কিছুটা সময় এসছে, ও আবার চলে যাবে রিটার্ন। আর পাশের বাড়ি আন্টিটাকে চাবি দিয়ে গেল, মা হয়তো হট করে চলে আসতে পারে, তার জন্য দিয়ে গেল আন্টিটাকে। আর আমরা যাবো এবার বেরাবো, চলো এই যে বইটা নিয়ে যাচ্ছি। এ মাসে অনেকটাই লেট হয়ে গেল তাই আর কি, এমনি প্রাইভেটে দেখাচ্ছি আর সেন্টারেও দেখাচ্ছি। আজকে ওয়েদারটা জাস্ট অসাধারণ, মানে এতটাই ভালো লাগছে, হালকা মেঘ, কখনো রোদ উঠছে, তোমরা দেখেই বুঝতে পারছো এত সুন্দর ওয়েদার। তোমাদের পুরোটা দেখাচ্ছি, ওখানে কী হবে না হবে তোমাদের সাথে শেয়ার করব, স্কিপ না করে পুরো ভিডিও দেখো।
চেক আপ হয়ে গেল। এইগুলো দিয়েছে কৃমি ওষুধ, তো খেতে বলেছে আর কি। অনেকগুলো দিয়েছে বাড়ির সবাইকে, মানে আমার ডগিগুলোকেও দিয়েছে। এদিকে আমার ছেলে ওইদিকে দাঁড়িয়ে আছে, ড্রয়িংগুলো দেখছিলো আর কি। তারপরে আমি বেরিয়ে, আমার এত সুন্দর লাগে না এই জায়গাটাতে এসে, মানে খুবই সুন্দর পুরো গ্রাম পরিবেশ। তারপরে ওইদিকে যে দিদি আছে, ওই দিদি যে দিদি আমাকে চেক আপ করছিল আর কি, ওনারই মানে বাগানটা দেখছিলাম, এত সুন্দর বাগানটা করেছে, ছোটোর মধ্যে অনেক রকম শাক আছে দেখলাম, ভাল লাগছে আমার, খুব ভাল লাগছে। আর এখানে অনেক কিছু দেখতে পাই পরিবেশের মধ্যে, মুরগি, ছাগল, হ্যাঁ অনেক কিছু দেখতে পাই। আর ভীষণ ভাল লাগে এই পাশটায় আসতে আমার। দেখো পরিবেশটা এত সুন্দর না, মানে চারিদিকে পুরো সবুজে সবুজ, ভাল লাগে, আকাশটা পুরো পরিষ্কার।
সোয়েটারটা কি লাগছে না কেন, বাইরে কি দারুণ লাগছে।
চলো বাড়ির দিকে যাই।
আমি এই ভেতরে রাইড করতে চাই।
ঘরের সামনে চলে এলাম, মা মনে হয় এখনও আসেনি, আমার ছেলে যাবে আন্টির কাছে চাবি আনতে। ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না, তো চলো।
তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর নেক্সট ব্লগের জন্য তোমরা অপেক্ষা করো। ততক্ষণ সবাইকে টাটা।
টাটা।